Breaking news, এগারোই ডিসেম্বর বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি স্কুলের লটারির ফলাফল প্রকাশ করা হবে এবং এই লটারির ফলাফলের রেজাল্ট কীভাবে দেখবেন সেটা খুব সহজেই আমাদের মাধ্যমে দেখতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে zero one nine one four two eight three three two eight. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। এজন্য আপনাদের কিছু সামান্য চার্জ দিতে হবে, অথবা আমাদের এই যে একটা কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন এটা স্ক্যান করেও খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই রেজাল্ট দেখতে পারবেন। আমরা কিন্তু স্কুলে ভর্তি নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, আপডেট ভিডিও পাবলিশ করে থাকি। সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আপনারা কিন্তু স্কুলে ভর্তির রেজাল্ট কীভাবে দেখবেন তা নিয়েও আমরা ভিডিও প্রকাশ করব, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকেই জানতে চান যে একাধিক আবেদন জমা দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি একাধিক আবেদন করতে পারবেন। এমন না যে আপনি শুধুমাত্র পাঁচটা স্কুলে আবেদন করতে পারবেন, আপনি ইচ্ছা করলে দশটা আবেদন করতে পারবেন, আপনি ইচ্ছা করলে বিশটা আবেদন করতে পারবেন, যত খুশি তত আবেদন করতে পারবেন। এই যেখান থেকে সরকারি ওয়েবসাইট থেকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ কয়টা বিদ্যালয়ে আবেদন করা যাবে, প্রতিটি বিদ্যালয়ে আবেদন করা যাবে, কোনো সীমারেখা নেই, কোনো সীমা উল্লেখ করা নেই। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের মাধ্যমে যদি আপনারা অনলাইনে আপনার সন্তানের জন্য সঠিক নিয়মে আবেদন করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আমাদের এই যে কিউআর কোড আছে সেটা স্ক্যান করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এবার আমরা এখান থেকে জানবো যে ভর্তি কবে থেকে শুরু হবে। ভর্তি শুরু হবে কিন্তু ডিসেম্বর মাসের সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। এরপরে দুটো ওয়েটিং লিস্ট থাকবে। প্রথম ওয়েটিং লিস্ট থেকে ভর্তি করা হবে বাইশ ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর এবং দ্বিতীয় ওয়েটিং লিস্ট থেকে ভর্তি করা হবে সাতাইশ থেকে তিরিশ ডিসেম্বর। এছাড়াও আপনারা রেজাল্ট দেখতে পারবেন খুব সহজে G S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। তারপরে যদি আপনারা রেজাল্ট দেখতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের মাধ্যমে আপনি ঘরে বসে খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন সামান্য কিছু চার্জের বিনিময়ে। অবশ্যই আমরা আশা করবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।